রাত্রি এই যে মগবাজারে বাহাদুরের কাছে বিয়া বইল, বাহাদুর রংবাজ ছিল, বিয়া বইছে। বিয়ার বওয়ার পরে এই ছেলেটা পেটে আছে, এই ছেলেটা জন্ম হইছে। সেই বাহাদুরে মনে করেন এই গুলি করে তারা মেরা ফেলাইছে, বাহাদুর মারা গেছে। এখন এই বাচ্চাটা এখন কিন্তু শাকিব খানের না। সাকিব রে নিয়া যে রাত্রি যে অবস্থা শুরু করছে, যে তার নাকি স্বামী, তার ছেলের বাপ, এগুলি সম্পূর্ণ সব মিথ্যা কথা। আপনার একটা বিশ্বাস একটুও করবেন না। সাকিবে যখন নাচের গ্রুপে ছিল, ড্যান্সে ছিল, যখন নাচ করতো তখন রাত্রিও নাচ। আসসালামু আলাইকুম, আমার নাম পারভিন। আমি ফিল্মে আজকে 30 বছর ধরে ফিল্মে আইছি। জসিম ভাইয়ের আমলে আইছি, আলমগীর ভাইয়ের আমলে, ইলিয়াস কাঞ্চন। আমি কাঞ্চন ভাইয়ের সাথে দুর্জয় ছবির কাজ করছি, আলমগীর ভাইয়ের সাথে কাজ করছি, জসিম ভাইয়ের সাথে কাজ করছি, এবং সালমান শাহর সাথে কাজ করছি। শাকিব খান পরে আইছে, মান্না ভাইও সিনিয়র ছিল, মান্না ভাইও আগে আইছে, তারপরে সাকিব আইছে। সাকিব আমগো অনেক অনেক পড়াইছে। এবং সাকিব রে নিয়া যে রাত্রি যে অবস্থা শুরু করছে, যে তার নাকি স্বামী, তার ছেলের বাপ, এগুলি সম্পূর্ণ সব মিথ্যা কথা। আপনার একটা বিশ্বাস একটুও করবেন না। সাকিবে যখন নাচের গ্রুপে ছিল, ড্যান্সে ছিল, যখন নাচ করতো তখন রাত্রিও নাচ করতো। তখন থেকে একটা মানুষের একটা ভালোবাসা হয়ে গেছে লোগা। ওর পরে গোপনীয় কি হয়েছে না হয়েছে এটা হলো সাকিবের ব্যাপার, রাত্রির ব্যাপার। তারপরে ওইটা মিটমাট শেষ হয়ে গেছে, মিটমাট একটা।
মানে এটা আপনারা কতটুকু জানতে পেরেছেন আসলে গোপনে কি হলো না হলো?
এটা এটা আমরা জানতে পারছি যে ওর সাথে একটু প্রেম ছিল, কিন্তু তারপরে আর প্রেম নাই, এটা ভাঙ্গা ভাঙ্গি হয়ে গেছে গা অনেক আগে।
আচ্ছা।
যখন নি শাকিব খান সাইড নায়ক ছিল তখন থেকেই, জুনিয়র যখন ছিল, সাইড নায়ক যখন ছিল, তখন এই জিনিসটা বাদ হয়ে গেছে।
হুম।
তারপরে রাত্রি এই যে মগবাজারে বাহাদুরের কাছে বিয়া বইল, বাহাদুর রংবাজ ছিল, বিয়া বইছে। বিয়ার বওয়ার পরে এই ছেলেটা পেটে আছে, এই ছেলেটা জন্ম হইছে। সেই বাহাদুরে মনে করেন এই গুলি করে তারা মেরা ফেলাইছে, বাহাদুর মারা গেছে। এখন এই বাচ্চাটা এখন কিন্তু শাকিব খানের না। ও দাবি করে যে শাকিব খানের এটা জন্মের, কিন্তু মিথ্যা কথা। ওর সাথে বিয়া হয় নাই, কিচ্ছু হয় নাই, ও কাগজপত্র কিচ্ছু দেখাইতে পারবো না। যদি আপনারা যদি বলেন যে তোমার বিয়া হয়েছে, তোমার কাগজপত্রই দাও, সেটা কিন্তু দেখাইতে পারবো না। এটা মিথ্যা গুবি উড়াইছে শাকিব খানরে মনে করেন একটু ই করার জন্য, মনে করেন মান সম্মান ইজ্জত মারার জন্য, কিন্তু এটা পারবো না। আমরা ফিল্মে অনেক লোক আছি সাক্ষী। ও যদি কোনো আদালত করে, ও যদি কোনো বিচারে ডাকে, তাহলে আমরাই তার সাক্ষী দিব।
না না, আমি এ বিষয়ে একটু যোগ করতে চাচ্ছি, যেটা হচ্ছে শাকিব খান এবং অপু বিশ্বাসের একটি গুঞ্জন আমরা সোশ্যাল মিডিয়ায় বেশ কিছুদিন যাবৎ শুনতে পাচ্ছি। সেই সঙ্গে যখন শাকিব খানের ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিনে শাকিব খান একটি স্ট্যাটাস দিয়েছেন, তার পরিপ্রেক্ষিতে নায়িকা বুবলিও তার একটি স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসের কেন্দ্র করে এবং বুবলির এবং শাকিবের বিয়েটা প্রকাশ হয়েছে এবং তাদের যে সন্তান হয়েছে বুবলির, সেটাও কিন্তু প্রকাশ্যে এসেছে। বুবলি সবকিছুই সামনে এনেছে। তারপরেই কিন্তু রাত্রি এবং তার ছেলেকে আবার সামনে আনা হয়েছে। এই বিষয়টা আপনি কতটুকু জানেন?
একটা কথা কি, একটা মানুষ যদি অনেক ছোট থেকে যদি অনেক বড় হয়, তার পিছনে অনেক শত্রু থাকে, তার পিছনে অনেক শত্রু থাকে, এটা সত্যি। কিন্তু অপুর সাথে যেন সাকিবের বিয়ে হয়েছে এবং বাচ্চা হয়েছে, এটা আমার ফিল্মের লোকও জানে। তারপরে বুবলিরে নিয়ে যেন একটা আলোচনা হইতেছে, তার সন্তান বুবলি তার স্ত্রী, হয়তো এটা হইতে পারে, কিন্তু রাত্রির কথাটা একদম মিথ্যা। এই রাত্রি বুবলিরে নিয়া এবং অপুরে নিয়া মানে কথা যেন উঠছে, তখনই ও মনে করেন একটা সব দিতে চাইতাছে যে শাকিব খানের আমি এই কথা কইলে আমারও বাচ্চা মনে হয় গ্রহণ করে নিব, কিন্তু এটা ভুল ধারণা। একটা মানুষ যদি অপু কই, বুবলি কই, আর রাত্রি কোথায়? আপনি সন্ধ্যার পরে মনে করেন, এই আমি একটা সত্যি কথা বলি, আমি সন্ধ্যার পরে আপনি পাবেন কোথায় জানেন? রাত্রিরে ওই গেটের বাড়া বট গাছের তলে দেখবেন খালি হাঁটাচলি করে। রাত্রের নাম হলো রাত্রি, থাকেও রাত্রে, কিন্তু দিনে পাবেন না, তারা রাত্রেই পাবেন। এখানে সেখানে এখানে সেখানে সে ফিল্মেও কাজ করে না, এবং ফিল্মে মনে হয় আজকে 30 বছর 25 বছর যদি আয়ও থাকে, ও মাত্র 2টা ছবির কাজ করে নাকা।
রাতে কি কাজ করে সে?
নাচের গ্রুপে ছিল অনেক আগে, এটা ঠিক আছে, এটা আমরা দেখছি। কিন্তু সাকিবের সাথে একটু প্রেম ছিল, এটা আমরা দেখছি, এটা হলো অনেক আগের কথা, এটা নতুন কিছু না। আর এই ছেলেটা হলো আরেকজনের জন্মের, এবং শাকিব খানের মানে বুবলি আর অপুর সুযোগটা নিয়ে ও মনে করেন আরেকজনের জন্মের, এটা হলো শাকিব খানের বাচ্চা। এখন যদি আদালত করে করতে পারে
আচ্ছা, আমরা যে দেখছি যে আসলে যে হুবাহুব শাকিব খানের মতো রাত্রির বাচ্চা, এই বিষয়ে আপনার মনে হয়?
না, এটা হলো মিথ্যা কথা। এটা অনেক পরে শাকিব খানের লগে মিটমাট হওয়ার অনেক পরে, প্রায় 5-7 বছর আগে পরে এই বাচ্চাটা হইছে। একদম মিথ্যা কথা। এগুলি এই বাহাদুরের জন্মের, এটা হলো ওই রংবাজ ক্যাডার ছিল মগবাজারের, সে তার সাথে বিয়ে হয়েছিল, সেখানে এই বাচ্চাটা জন্ম হয়েছে, এটা আমরা সবাই জানি। এবং যদি আপনি যদি অনেকজনের জিজ্ঞেস করেন পুরান লোকেরে, বলবো যে এই কথাটা সত্যি। কেউ কবরে খেয়ে যাব না, শাকিব খান আমার কবরে যাব না, রাত্রি আমার কবরে যাব না। আমি সত্যি কথা কইতে ফিল্ম জগতে কোনো ভয় পাই না। কেন পাই না? আমরা কর্ম করে খাই, একটা মানুষের ইজ্জত নষ্ট হইব, একটা মানুষের ইজ্জত হানি হইব, এটি আমরা চাই না। কিন্তু বুবলি আর অপু এইটা হইলো সাকিবের পার্সেনিয়ার এবং দুইটা সন্তান, এটা আমরা সবাই জানি, কম বেশি জানি।
আচ্ছা, তো এই যে বুবলি এবং সাকিব ইয়ার সাথে অপু বিশ্বাসের সাথে যা ঘটনাটা ঘটলো, আসলে সবই তো চক্ষু অন্তরালে ঘটেছে, পরে হলো প্রকাশে এসেছে।
কি
রাত্রির ঘটনাটাও তাহলে মিথ্যা কিভাবে বলছেন আপনি?
না, রাত্রির ঘটনা অনেক আগে, বুবলির এবং অপুর অনেক আগের ঘটনা। এগুলি বুবলি তখন ছিল না, আর রাত্রে অপুও ছিল না। এটা হলো অনেক আগের কথা, আরো 10-12 বছর আগের কথা। এগুলি তো রাত্রির সাথে সম্পর্ক ছিল আরো 10 বছর 15 বছর আগে, যখন বুবলি আর অপু আইছে, হে আরো 10 বছর 15 বছর আগের সম্পর্ক।
মানে এখন আপনি বলতে চাচ্ছেন বুবলি এবং অপু বিশ্বাসের বিষয়টা সামনে আসাতে রাত্রি তার ছেলেকে সামনে এনেছে, এ ধরনের কোনো কিছু?
এইটাই মনে করেন, এইটাই একটা সুযোগ নিতে আসছে। কিন্তু এখন আমি কইতে পারি না, ওখানে সাকিবই ভালো বুঝে। সাকিব যদি ওর বাচ্চা যদি মান্না নেয়, অন্য জনের জন্মেরও যদি মান্না নেয় নিব, তাতে আমাদের তো কোনো সমস্যা নেই।
অপুর সন্তানকে তো শাকিব খান স্বীকৃতি দিয়েছে।
দিয়েছে। এখন যদি বুবলিরও যদি সন্তান যদি সাকিবের হইয়া থাকে, সাকিব দিব, এটা তো সবাই জানে।
হ্যাঁ, আর রাত্রি তো দাবি করছে রাত্রির সন্তান ও সাকিবের।
না, রাত্রি এটা বেহালাল দাবি করতেছে, কিন্তু এটা হালাল পাবে না, এটা বেহালাল দাবি করতেছে, কিন্তু এটা মিথ্যা, একদম মিথ্যা। এগুলি মনে করেন সত্যি না।
আচ্ছা, আমরা এটাও শুনছি অনেক মিডিয়াতে এবার বলে বুবলির পরে পূজা চেরির সাথে সম্পর্ক।
এটা আমরাও শুনছি, এই যে কয়দিন ধরে আমরাও শুনতাছি যে পূজার সাথে এবং আবার সাকিবের সাথে আবার সম্পর্ক হইতাছে। এটা নিয়ে মনে করেন জাহাজ মিডিয়াররা জিজ্ঞেস করছে, জিজ্ঞেস করার পরে মনে করেন পূজা কি কইছে এটা তারাই জানে, আর শাকিব খান জানে, পূজা জানে। কিন্তু আমি মনে করি কি, একটা শাকিব খান একটা ভালো ছেলে, কিন্তু ভালো ছেলে হইয়া ঠিক আছে মানুষের পয়সা হইতেই পারে, ছোট থেকে অনেক টাকা পয়সা মানুষের অহে বড় অহে, তার জন্য কিন্তু সাকিবের কিন্তু এটা আবার উচিত হয় নাই মনে করেন এগুলি করার। একটা বিয়ে শাদী করে একটা সংসার করব, সুন্দর একটা সংসার করব, এটাই ভালো। এই বুবলির লগে এক ঘটনা, এই অপুর লগে এক ঘটনা, এখন আবার পূজার সাথে আবার বলে এই কি হইছে। এখন এটা হইতে পারে, তখন তো দিঘির অনেক ছোট ছিল, এই 7-8 বছর বয়স ছিল তখন। চাচ্চু ছবি, দাদিমা, 20 টাকা কাবিন, এইসব ছবিতে আমরা ডিপজল ভাইয়ের ছবি এবং আমরা কাজ করছি। এই মারাতে বেচতে চাবি, এগুলি আমরা সব ছবিতে ডিপজল ভাইয়ের ছবি, শাকিব খান ছিল, তারপরে ইয়েও ছিল, দিঘিও ছিল, আমরা কাজ করছি এই ছবি।
হ্যাঁ, সেই পূজার সঙ্গে এখন আবার প্রেমের গুঞ্জন।
এখন ভাই আমরা তো এখন তো অনেক খোদা তাল্লাহ একজন জানে। এখন দুইজনের ঘটনাটা এটা মনে করেন সত্যি, অপুর আর এলো বুবলির, কিন্তু পূজার ঘটনাটা এটা আমি সঠিক জানি না। কিন্তু রাত্রি দিন যে ঘটনাটা একদম মিথ্যা ঘটনা, এটা আপনারা কেউই বিশ্বাস করবেন না।
আচ্ছা, তো এই যে একজন সুপারস্টার, বাংলাদেশের আইডল যে, বাংলাদেশে এক নামে যে যাকে চিনে শাকিব খান, সে যে এরকম নারী কেলেঙ্কারির সাথে জড়িত হচ্ছে একটার পর একটা, আসলে এটাকে আপনি কিভাবে দেখছেন?
এইটা মানে আমরা কি বলবো বলেন, মানে ছোট থেকে বড় হয়েছে, ওরা দোয়া করছি, শাকিব খানকে দোয়া করি আল্লাহ আরো বড় করুক। কিন্তু শাকিব খানের এই পয়সা হইছে যাই হইছে, এখন যেন এইসব ঘটনা যেন করতেছে, এখন ওরই মন মানুষই এবং ওর মন ওর সবকিছু ওই ভালো জানে। এখন তো বাবা আমরা তো
মানে একজনের পয়সা হলে কি এরকম করতে হবে?
হয়তো ভালো লাগিয়া গেছে, ওয়া গেছে, এটা তো মনে করেন আমি তো এটা বলতে পারুম না। অল্প বয়সের ছেলেরা, অল্প বয়সের মেয়েরা এগুলি কি করে না করে, কিন্তু এটা ঠিক না। কিন্তু এটা বদনাম আরো ছড়াইতেছে। শাকিব খানরে সবাই ভালোবাসে, আমরাও ভালোবাসি, আমরা ফিল্ম অনেক ভালোবাসি। শাকিব খান যখন এই ছোট ছিল, মানে একদম সাইডে কাজ করতো, তখন থেকেও আমরা শাকিব খানরে ভালোবাসি, এখনো শাকিব খানরে ভালোবাসি। এবং মিথ্যা কথা কমু না, শাকিব খানের 2 টাকা হইলো আমরা খাইছি। শাকিব খান আমাদের অনেক সহযোগিতা করছে, তার জন্য কিন্তু আমি কিন্তু এই শাকিব খানের পক্ষ নিয়ে কথা কইতাছি না, কিন্তু পক্ষটা কইতাছি যে এই যে রাত্রির যেটা সত্য সেটাই বলছি।
যেটা সত্য।
কিন্তু রাত্রি যে ঘটনাটা একদম মিথ্যা কথা, সাকিবের একটা ফাঁসানোর লেগে এরকম করতেছে, কিন্তু ফাঁসাইতে তো পারবো না, ওর কোনো কাগজপত্র নাই এবং ছেলের রক্ত ওর সাথে রক্তের সাথে মিশবো না। এই 10 জনে যদি আমরা সাক্ষী দেই যে এটা মিথ্যা, কোনোদিনও সত্যি হবে না। কেন? এটা তো মিথ্যা মিথ্যাই থাকে, মিথ্যা কি কোনোদিন সত্যি হয় বলেন?